আরজিকর কাণ্ডের সুবিচার সহ ভূতনির বন্যা কবলিত অসহায় মানুষজনের জন্য ক্ষতিপূরণের দাবিতে রাত জাগো কর্মসূচি পালন করল বাম দল সিপিআইএম। সিপিআইএম এর ছাত্র, যুব, মহিলা, কৃষক, ক্ষেত মজুর ও শ্রমিক সংগঠনের সদস্যরা মিলিতভাবে মঙ্গলবার সন্ধ্যা থেকে রাত জাগরণ কর্মসূচি পালন করলেন মালদার মানিকচকের মথুরাপুর চৌরঙ্গি মোড়ে। এদিনের ওই কর্মসূচি পালনে নেতৃত্ব দিলেন সিপিএম মালদা জেলা কমিটির সদস্য দেবজ্যোতি সিনহা, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য জামিল ফিরদৌস, প্রাক্তন বাম বিধায়ক বিশ্বনাথ ঘোষ, সিপিআইএম নেতা মুজফ্ফর হোসেন, সিপিআইএম নেত্রী রত্না ভট্টাচার্য সহ অন্যান্যরা। তারা সকলেই আরজিকর কাণ্ডের প্রকৃত দোষীদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সুর চড়ান। সেই সঙ্গে ভূতনির বন্যাকে পূর্ব পরিকল্পিত বন্যা আখ্যা দিয়ে কেন্দ্র রাজ্য দুই সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন।
গান পরিবেশন করবে। যারা রাত্রি জাগবেন তারা সনদকে নামটা অবশ্যই লেখাবেন। রাত্রি জাগরণের কমরেডদের পার্টি অফিসে আমরা রাত জাগলে তো খেতেই হবে, খাওয়া ছাড়া তো উপায় নেই। আমরা কিছু কমরেডের বাড়িতে রুটি তৈরি করা
যে ঝড় উঠেছে, সেই ঝড়কে সম্মতি জানিয়ে গোটা ভারতবর্ষের মানুষ, গোটা রাজ্যের মানুষ আমরা পথে নেমেছি, আন্দোলনে নেমেছি, কর্মসূচিতে নেমেছি। যে কর্মসূচি আমাদের হৃদয়ের কর্মসূচি, যে কর্মসূচি আমাদের চোখের জলের কর্মসূচি, যে
প্রতিরোধ যতদিন না করতে পারবে, মিলিটারি এসেও কিছু হবে না। প্রতিরোধ যতদিন মানুষ করবে, কণ্ঠরোধ না করবে ফ্যাসিস্ট সরকারকে, ততদিন আমাদের শেষ নেই, আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। এই বলে অবস্থানে
গান পরিবেশন করবে। যারা রাত্রি জাগবেন তারা সনদকে নামটা অবশ্যই লেখাবেন। রাত্রি জাগরণের কমরেডদের পার্টি অফিসে আমরা রাত জাগলে তো খেতেই হবে, খাওয়া ছাড়া তো উপায় নেই। আমরা কিছু কমরেডের বাড়িতে রুটি তৈরি করা
প্রতিরোধ যতদিন না করতে পারবে, মিলিটারি এসেও কিছু হবে না। প্রতিরোধ যতদিন মানুষ করবে, কণ্ঠরোধ না করবে ফ্যাসিস্ট সরকারকে, ততদিন আমাদের শেষ নেই, আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। এই বলে অবস্থানে।